আশা রাখি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা রাখি আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক উপকৃত হবেন। আজকের এই ভিডিওটিতে দেখাবো কিভাবে পাসপোর্টের জন্য আপনারা ব্যাংক ডাব করবেন। ঠিক আছে, খুব ইজি একটা প্রসেস। আশা রাখি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা নিজেরাই নিজেদের পাসপোর্টের জন্য ব্যাংক ডাব করতে পারবেন। ফার্স্টে আমি একটু বলতে চাই, যারা এখন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ ফলো দেন নাই, অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কারণ নিত্য নতুন ভিডিও আপনি এখানে পেয়ে যাবেন। এবং আরেকটা আমাদের অফিসিয়াল গ্রুপ রয়েছে, সেটাতে আপনারা যুক্ত থাকবেন, কারণ আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে এখানে আপনারা পোস্ট করতে পারবেন, অ্যান্ড আমরা ট্রাই করবো সেগুলোর উত্তর দেওয়ার জন্য। ওকে, ফার্স্টে হচ্ছে ব্যাংক ডাব দেওয়ার জন্য আপনারা গুগলে এসে সার্চ করবেন এ চালান। সার্চ করার পর এরকম একটা ওয়েবসাইট আসবে, দেন ক্লিক করবেন, এই ওয়েবসাইটের মধ্যে আসবেন। ঠিক আছে, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট চালান দেওয়ার, www.echalan.gov.bd। নিচের দিকে আসলে এখানে আপনারা দুটো অপশন পাবেন, একটা হচ্ছে পাসপোর্ট ফ্রি, একটা হচ্ছে এনবিআর এর জমা। ঠিক আছে, আপনারা যেহেতু পাসপোর্টের জন্য ব্যাংক ডাব করবেন, সেক্ষেত্রে পাসপোর্ট ফ্রি এই অপশন একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর পাসপোর্ট ফ্রি আবেদনের প্রকৃতি, ঠিক আছে, নির্বাচন করুন। এখানে ক্লিক করে আপনারা কত পেজের পাসপোর্ট তৈরি করেছেন সেটা সিলেক্ট করে দিবেন। আমি হচ্ছে 48 পেজ জাস্ট একটা ক্লিক করে দিলাম। এখন হচ্ছে বিতরণের প্রকৃতি, এখানে ক্লিক করার পর আপনারা কত বছরের জন্য মূলত পাসপোর্টটা করছেন, 5 বছর থাকলে 5 বছর, 10 বছর 10 বছর। যেহেতু হচ্ছে আমি 10 বছরের জন্য করেছি, সেই ক্ষেত্রে আমি 10 বছরটা সিলেক্ট করে দিব। দেন হচ্ছে নিচের দিকে স্ক্রল করলে আপনারা টোটাল দেখতে পারেন হচ্ছে 5750 টাকা হচ্ছে ফ্রি। নিচে এসে আপনারা পূর্ববর্তী ধাপ এই অপশনে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা নিচে স্ক্রল করবেন, করার পর এখানে 3 নাম্বারে যে অপশনটা, এই অপশনটাতে আসবেন। আসার পর হচ্ছে অন্যান্য, এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর শনাক্তকরণ নম্বর, তার মানে হচ্ছে আপনাদের এনআইডি কার্ডের যে নাম্বারটা এখানে লিখে দিবেন। আমি আমার এনআইডি কার্ডের নাম্বারটা লিখে দিলাম। দেন হচ্ছে আপনারা আপনাদের এনআইডি কার্ড অনুযায়ী আপনাদের নামটা লিখে দিবেন। এখানে আমি লিখে দিলাম হচ্ছে, সবগুলো বড় হাতে দিবেন অবশ্যই, হাসান আহমেদ লিখে দিলাম। দেন হচ্ছে আপনাদের ঠিকানাটা এখানে লিখে দিবেন। দেন হচ্ছে আপনারা আপনাদের মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে নিচের দিকে আসলে এখানে বেশ কিছু অপশন দেখতে পারবেন। আপনারা চাইলে হচ্ছে আপনাদের ব্যাংকের মাধ্যমে দিতে পারবেন, তারপর হচ্ছে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে দিতে পারবেন, আপনার যদি কোনো কার্ড থাকে, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, সেগুলোর মাধ্যমে দিতে পারবেন। তো আমি যেহেতু মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে দিব, তাহলে এটাতে ক্লিক করে এখান থেকে আপনারা যে কোনো অপশন ক্লিক করতে পারেন। এখানে বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে, ঠিক আছে, আদার্স এই বিষয়গুলো পাবেন। আমি হচ্ছে বিকাশের মাধ্যমে দিব, জাস্ট বিকাশে ক্লিক করে এখানে হচ্ছে সংরক্ষণ একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে একটা পপ আপ আসবে, ঠিক আছে, জাস্ট এটা হাতে ক্লিক করে দিবেন। দেন হচ্ছে এখানে এরকম একটা অপশন আসবে, ওটাতে ক্লিক করার পর দেন হচ্ছে প্রসেসটা ক্লিক করে দিবেন।
ক্লিক করার পর এখানে আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। বিকাশ নাম্বারটা দেওয়ার পর আপনারা কনফার্মে জাস্ট ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর এখানে জাস্ট আপনাদের বিকাশি পিনটা দিয়ে দিবেন, that's it. আপনাদের পাসপোর্ট এর জন্য ব্যাংক ডাব কমপ্লিট হয়ে যাবে। এই ছিল আজকে ছোট্ট একটা প্রসেস। তো আশা রাখি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি হেল্পফুল হবে। অ্যান্ড তারপর যদি আপনাদের কোনো সাহায্যের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Thank you so much for watching this video. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম।